সবাইকে আজকে একটা নিউ রেসিপি, আজকে চিলি চিকেন একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। খুব ইজিলি তৈরি করব, দেখে নাও। তার জন্য নিয়েছি পাঁচশো মাংস, আর এখানে রয়েছে ক্যাপসিকাম কাটা, এখানে পেঁয়াজ কেটেছি, আর এখানে রসুন কুচি করা রয়েছে। এবার দেখো কি দিয়ে ম্যারিনেট করছি। একটা ডিম দিয়ে দিচ্ছি, তার সাথে দেবো সামান্য নুন, আর দেবো কর্নফ্লাওয়ার। আর চাইলে তোমরা আদা রসুন পেস্টও অ্যাড করতে পারো, বাট আমি অ্যাড করি না। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ম্যারিনেশনটা কিন্তু ভালো করে খেয়াল করবে তোমরা। একটু দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য সাদা সাদা গোলমরিচের গুঁড়ো। আজকে আমাদের সানডে স্পেশাল মেনু বাসন্তী পোলাও, তার সাথে হচ্ছে চিলি চিকেন। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার একটু সয়া সস দিয়ে দেবো, ভালো একটু কালার হওয়ার জন্য। সস দিয়ে দিচ্ছি সামান্য, আর দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মেখে নেব। এবার দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেশনের পর আমরা ভেজে নেব গরম তেলে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভাজার সময়। ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে কিন্তু গরম তেল হয়ে গেছে, আমরা গরম তেল ছেড়ে দিয়েছি এটা ভাজা ভাজা হওয়ার জন্য। আবার ভাজার পর তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে লাল করে কিন্তু ভেজে নেব। মাংসটা ভাজা করে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব রসুন কুচি। রসুন কুচি দিচ্ছি। এরপরে আমরা ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে দেবো, এগুলো একটু নরম হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার একটু এটা নরম হলে আমরা ক্যাপসিকামটা দেবো। একটু হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু নরম হতে দেবো, তারপরে কিন্তু সব সসগুলো একে একে অ্যাড করবো। এর মধ্যে পড়বে soya sauce, red chilli sauce আর হচ্ছে টমেটো সস। এই তিনটে সস দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। একদমই ঘরোয়া পদ্ধতিতে করা, খুব সহজে যাতে হয় সেই হিসাবে তোমাদের দেখালাম চটপটে রান্না। এবার এটা একটু হতে দেবো। গোলমরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দেবো না, চাইলে তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু মনে হয় না দরকার আছে, কারণ রেড চিলি সস তো পড়ছেই, এটাতেই ঝাল হবে। দেখো রেড চিলি সস দিয়ে দিচ্ছি, যেহেতু ঝালটা কম খাই সেজন্য অল্পই দিচ্ছি।
আর দিয়ে দেবো এতে সয়া সস, একদম অল্প। আর হচ্ছে অ্যাড করবো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু এটা সসের উপরেই পুরো রান্নাটা, তো টমেটো সসটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এবার আমরা টমেটো সসটা অ্যাড করছি। এবার ভালো করে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম গাঢ় করে নিতে হবে। ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে, আর ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সসের গন্ধটা একেবারেই চলে যায়। দেখো গাঢ় হয়ে এসেছে। এবার মাংসগুলোকে কিন্তু অ্যাড করবো। ওগুলো দেখো একে একে কিন্তু আমরা অ্যাড করে দিচ্ছি। এবার মাংসগুলোর সাথে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এটা কিন্তু ড্রাই চিলি চিকেন হিসাবেও তোমরা নামাতে পারো, যদি এই পজিশনে নামাও, রুটির সাথে দারুণ লাগবে। আর যদি একটু গ্রেভি রাখতে চাও তাহলে কিন্তু এটার সাথে একটু জল অ্যাড করতে হবে। দুরকমভাবেই করা যায়। দেখো এটা একদম ড্রাই চিলি চিকেন কিন্তু হয়েছে, কিন্তু আমরা একটু গ্রেভি চাই, তাই জন্য আমরা একটু জল অ্যাড করব। এখন এটাকে একটু পাঁচ মিনিট হতে দেবো। ড্রাই চিলি চিকেন একটা ফিনিশ এসছে। এবার কিন্তু জল অ্যাড করব। একটু জল অ্যাড করে দিচ্ছি। দারুণ কিন্তু কালারটা এসছে, দেখো অসম্ভব একটা সুন্দর কালার এসছে। এবার এটা একটু টকবক করে ফুটলে কিন্তু আমরা কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। একটু ফুটতে দেবো দু মিনিট মতো। কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর একটা গাঢ় ভাব আসার জন্য। এবার এটা কিন্তু ফুটবে, যখন নামাবো আবার তোমাদের দেখাচ্ছি। পুরো হয়েই এসছে, রেডি হয়ে এসছে। এবার নামানোর পর আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু ফুটুক। কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গাঢ় ভাব চলে এসছে একটা সুন্দর। এইভাবে খুব কম সময় বাড়িতে তৈরি করা যায় চিলি চিকেন, চাইনিজ রান্না, খুবই সুস্বাদু হয় খেতে। তো তোমরা সবাই একটু ট্রাই করো, দেখো কেমন লাগলো, আর আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আরেকদিন হাজির হয়ে যাবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা, ভালো থেকো।